আরে আরে, ওইদিকে তো জায়গা থাকতে তুই আমার গায়ের ভিতরে ঢুকলি কেন? হুমুন্দির পোলায় কাজটা করলো কি দেখলেন? আমাকে কত চাপাই দিল।
আজকের গন্তব্য নলছিটি। নলছিটি আমার এক ভাই আছে, তার সাথে অনেক দিন ধরেই দেখা করব বলে সময়ের কারণে দেখা করতে পারতেছি না, তাই আজকে বেরিয়ে গেলাম নলছিটির উদ্দেশ্যে ভাইয়ের সাথে দেখা করতে। আপনারা সবাই সঙ্গে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
মুই এখন আটতে আটতে আইয়ে পড়ছি মগো কাশিম বাজার। আইয়ে তো দেখি ভাই এইদিকে ওইদিকে কোনো গাড়ি নাই। পরে গাড়ির জন্য অপেক্ষা করলাম। গাড়ির জন্য অপেক্ষা করার পর দেখি একটা গাড়ি আইয়ে পড়ছে, গাড়িতে উঠে পড়লাম। গাড়িতে উঠে ওইদিকে তাকাইয়ে দেখি এক ভাই মনের আনন্দে সাইকেল চালাইয়ে আইতেছে। মুই আবার ক্যামেরাটা ঘুরাইয়ে মোর খোমাটা দেখলাম যে ঠিক আছে কিনা। পরে আবার দেখি ওইদিকে এক আফায় মোর ক্যামেরার দিক তাকাই রইছে। কইতে কইতে মুই আইয়ে পড়ছি মগো ফকির বাড়ি। আইয়ে দেখি আবার একজনে হের BMW হান রাস্তার মধ্যে আরো হরিয়ে বইয়ে রইছে। কি কমু ভাই, মুই ছোট মানুষ, কিছু কইলে হে আবার দোষ হই যাইবে এনে। এই বাজারের মোরা কেউ ফকির বাড়ি কই না, সবাই ফইর বাড়ি কই। আবার এইদিকে তাকাই দেখি এক কাকুর রিস্কা কি যেন হইছে হারতে আছে। এই এই মনু, দৌড় দিস না, গাড়ির তলে পড়বি। ফইর বাড়ি ছাড়াইয়ে তো আইয়ে পড়ছি। এখন যে আপনারা একটা স্কুল দেখতে পারতেছেন, এই স্কুলটারে আবার নলছিটির সবাই চেনেন। এইটা হইছে পঞ্চগ্রাম আদর্শ মাধ্যমিক বিদ্যালয়। মুই আবার আইছি দুপুরি টাইমে, তো আবার স্কুল দেখি ছুটি হয়ে গেছে। এখন স্যারেরা ম্যাডামেরা রাস্তায় খাড়াই রইছে গাড়ির ফিন্নে, গাড়ি পায় না। দুপুরি হলে গাড়ি পাইবে বা কই? এক ম্যাডামে যাওয়ার ফিন্নে সিগন্যাল দিলে, কিন্তু সিগন্যাল দেখে আবার হেরে লইতে পারে নাই। এইদিকে তাকাইয়ে দেখি আবার বিরাট এক গরুর হাট, বুঝছেন? এটা হইছে আখরপাড়া, মোরা সবাই আহরপাড়া কই। আজকে আবার এ জায়গায় হাট মেলছে, গরুর হাট। ভাই, গরু কত? দূর মে, আমেরে কই না, আমের গরুর দাম জিগাইছি। সামনে চাইয়ে দেখি ভাই রাগ হইয়ে গরুর কান ধরি ঘুরিয়ে হেলাই দিছে। ভাই, এত রাগ হইলেন কা, গরুতে ব্যথা পাইবে তো। পাইলট মামায় তো 100-তে গাড়ি চালায়, ডাইনে বামে কিছুই তাকায় না। কইতে কইতে মুই আবার আইয়ে পড়ছি বৈচন্ডী স্কুল। মুই এতক্ষণ ভালোই আছিলাম, কিন্তু এখন আর ভালো নাই। পিছনে ওই এক আফা না আন্টি কি হয় জানি না, হের মাইয়া না হের বুইন হেয়াও জানি না, দুইজনে বইছে, দুইজনে যে কি পেঁচাল শুরু হরছে মোর কান জ্বালাপালা করি হেলাই দেছে। কইতে আছে বিয়ে হরিয়ে কি হয়, বিয়ে হরে কে, একজন একজনের কইতে আছে অমুকে বিয়ে হরছে, বিয়ে হরিয়ে কি হরছে, কয়টা লেন্ডা পেন্ডা হইছে, হেই কয়টারে পালে হেয়া ছাড়া আর কি হরছে। বিয়ে হরলে আবার স্বামী কইবে বাপের বাড়ি যাইতে পারবে না, তয় মুই হেয়ার থেকে বিয়েই হরমু না, বিয়ে হরলে আবার ওর কথা মতন চলমু কে, বুঝছেন? এই কথা হনতে হনতে মুই শেষ। তো যাই হোক, মুই এখন চললেইছি মাওলানা গোলাম মোস্তফা খান মহিলা কলেজ। এই কলেজ ঘর আপনারা সবাই চেনেন। মুই এখন যে আবার BMW-তে যাইতেছি, হের গাড়িতে নাই আবার হরেন, হেইয়ের ফিন্নে আবার ওই গাড়িটা ওভারটেক করতে পারতেছে না। আবার দেখেন না সামনে আবার তেরফল টাঙ্গাই লইছে। কইতে কইতে আইয়ে পড়ছি নলছিটি মেডিকেল। মেডিকেল এরিয়াও ছাড়াইয়া আইয়ে পড়ছি মুই। এখন আবার সামনে চাইয়ে দেখি একটা ক্লিনিক, ক্লিনিকের নাম হইছে ইউনিল্যাব, আপনারা সবাই চেনেন। মুই এখন নলছিটি আইয়ে পড়ছি, আইয়া হেই ভাইরে ফোন দিলাম, ভাই আপনি কমনে, মুই তো আইয়ে পড়ছি। ভাই আবার কইলে, ভাই মুই তো আছি বাস স্ট্যান্ড পৌর মার্কেটের এই জায়গায়। মুই আবার হেই আটতে আটতে আইয়ে পড়লাম, আইয়ে ভাইরে আবার ফোন দিলাম, ভাই কমনে? কয় ভাই মুই তো পৌর মার্কেটের এই সাইডে।